শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর আজকে অনেকটা কাজ হয়ে গেছে আমার, রান্নাবাড়ি সব কমপ্লিট করে পুজো দিয়েছিলাম, তো তা তাড়াতাড়ি করেই পুরো পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। আজকে হচ্ছে না যে মাসিক খরচাটা তুলবো, ওর জন্যই তো গালামাল সব খরচাই উঠাবো আজকে, তুলবো। তো দেখো কে কে আসছে, হিয়া, শ্রেয়া, ওর পাপাও মানে আসছে। ও একটু দোকানে গেল বাইরে, তো তার ফাঁকে আমি তো লিস্ট নিয়ে আসি, বানিয়ে নিই আর কি লিস্টটা নিয়ে ওগুলো দেখে দেখে আগে জিনিসগুলো নিচ্ছিলাম। তো শ্রেয়াকে বলছিলাম তুই নে জিনিসগুলো, তো আটা, তেল, নুন যা যা লাগে, ডাল, চিনি, চা পাতা সমস্ত নেওয়া হয়ে নিচ্ছে আর কি। তো ওর পাপাও চলে আসলো হেসে আর ঘুরে ঘুরে। আর এইসব শপিং মল থেকে নিলে কি একটু ভালোও লাগে, মানে ঘুরে ঘুরে সব দেখে দেখে নেওয়া যায় আর কি। তো এগুলোই নিচ্ছি। আর গালামাল দোকানেও যাব, তো ওখান থেকেও চাল টালগুলো নিব। এই যে বিল হচ্ছে, আর এই বিল করতেও না অনেকটা এই একটা সমস্যা হয়, বিলের যে লাইন পড়ে ওর জন্যই। আর এ দেখো কোথায় দাঁড়িয়েছে বলো তো, আইসক্রিম, আইসক্রিমের সামনে। বলছে আমার কিন্তু আইসক্রিম লাগবে। ও গেলে পরে বের হলেই এই যে শুরু হয়েছে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আজকে সারাদিন সেরকম ভিডিও শুরুই করিনি, তো সকালে কাজ বাজের পরে দেখতে পেলে ওই রেডি হয়ে গেলাম আর কি, মানে পুজো দিলাম, পুজো দিয়ে তারপর আজকে এই যে মাসিক বাজার খরচাগুলো তুলবো, ওর জন্য একটু রান্না বাড়ি তাড়াহুড়া করছিলাম। আর আজকে যেহেতু ছুটি স্কুল, তো তারপর ও বললো, তারপর চলে গেলাম বাজার করতে। তো ব্যাগ এখনও ধরিনি, চারটা ব্যাগ এখন এগুলো গুছাবো। আগে চা খাবো, আগে চা খাবো, তারপর এইগুলো গুছাবো সব। আর এই তো চলো চা খেতে খেতে তারপরে তোমাদের সাথে কথা বলছি, তারপরে এগুলো গুছাবো, তারপরে একটু রান্নাও করতে হবে। আজকে সেরকম কিছু করিনি, আজকে মুসুরির ডাল করলাম, যে ডোকা দিয়ে মুসুরির ডাল করেছিলাম, আলু ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা এগুলো করেছি। আর কালকে ছোটো মাছ ছিল, তো ওগুলো দিয়ে হয়ে গেছে। রাত্রে তো বিয়ে বাড়ি গিয়েছিলাম, ভীষণ আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। ওরই ছাত্রীর বিয়ে ছিল কালকে, তো কালকে তো ওখানে গিয়েছিলাম। আর এই যে আজকে বাজার করবো দেখে সেরকম কিছু করিনি রান্না, তো রাত্রে কিছু ছোটো মাছটা যে এনেছিল কালকে, তো ওটাই একটু করতে পারি রাত্রে। আগে চা খাই, খেয়ে এগুলো গুছাবো, তারপর চলো।
তো তোমাদের বললাম না চা খেয়েই আমি এই যে বাজারের ব্যাগগুলো দেখালাম, তো এতক্ষণ ওগুলোই তোমাদেরকে মানে বাজার <laughs> করেছি দেখতে পেলে, কিন্তু এত যে কাজ থাকে তারপর এগুলো গুছানো, ঢুকিয়ে রাখা সব জায়গা মতো প্রচুর টাইম লেগে গেছে। তো ওগুলো গুছিয়ে টুছিয়ে আমি একটু ছোটো মাছ চচ্চড়ি করছিলাম। দুপুরবেলায় তো ডাল ভাজা টাজা করেছি, মানে <clears throat> এই বাজারে করবো দেখে একটু সেরকম কিছু রান্না হয়নি, তো ওর জন্যই একটু ছোটো মাছ চচ্চড়ি বসাচ্ছি আর কি। তো ওগুলো সব গুছিয়ে না আমি যে চচ্চড়ির সবজিগুলো সব কেটে নিয়েছিলাম, আলু, বেগুন, ঝিঙে, একটু কচু দিয়েছিলাম, বেগুন, তো তো ওগুলো সব কিছু কেটে নিয়েছিলাম। ওগুলো দিয়েই একটু ওই যে আগের দিন যে নদীর মাছটা এনেছিল তো ওটাই করলাম একটু, শুধু ওটাই করেছি। আর ডাল আছে তো হয়ে যাবে। <laughs> আর একটা যেন কি সবজি আছে তো ওটা দিয়েই হবে। আর বললাম না এইগুলো গুছাতেই আমার যে কতটা সময় লেগে যায়, মানে এই একটা দিন ভাবি যে তাড়াতাড়ি করে পার হলেও হয়, কিন্তু কিছু করার নেই, ওগুলো তো গুছিয়ে রাখতেই হবে, সারা মাসের বাজার, সময় তো লাগবেই। আর চালটা কদিন পরে ঢালবো, চালটা আছে এখনও ড্রামে, তো বস্তাটা এনে রেখেছি, তো ওটা আবার কদিন পর ঢালবো। তো এদিকে গ্যাস ট্যাসগুলো সব এখন কিন্তু খাওয়াও হয়ে গেছে। তো আজকে না এই যে হাঁড়ি টাড়ি রাখার জন্য এই দুটা এনেছি আর কি, আরও দুটো আনতে হবে, তো চারটা একবারে আনিনি, তো দুটাই এনেছি আজকে, তো ওটাই দেখালাম তোমাদের। এখন কিন্তু খাওয়া দাওয়াও সব কমপ্লিট হয়ে গেছে, আমি এই গ্যাস ট্যাস সব পরিষ্কার করছিলাম, আর বাসনও বেশিরভাগ মাজা হয়ে গেছে, এক দুটা আছে ওটাই মাজবো, সব পরিষ্কার। আর এখন সার্ফ দিয়ে ঘষলাম না, ইচ্ছে করছিল না, অনেক রাত হয়ে গেছিলো তো, তো ভাবলাম চলো সকালবেলায় একটু আবার ভালো করে, আমি তো রোজই করি, তো সকালবেলায় ভালো করে পরিষ্কার করবো। আজকে সারাদিনে সেরকম তোমাদের সামনে আসতেও পারিনি, ভিডিও করতে পারিনি, মানে যেদিন কাজের চাপ বেশি থাকলে যা হয় আর কি। তো যাই হোক ভাবি রোজই দেই তো তোমাদেরকে দেখাই, তো একটু ইচ্ছে করে যে না ডেলি ব্লগ দিব না, এটা হয় না, তো হঠাৎ হঠাৎ বাদও যায়। কিন্তু আজকে ভাবলাম ছোট্ট একটা করেছি ভিডিও, তো তোমাদের সাথে শেয়ার করি, ওটাই ওটাই ভাবছিলাম। তো চলো পরের দিন একদম দেরি হয়ে যাচ্ছে, কেননা মেয়ের এখন অনেক টিউশনই থাকে, তো সময়টা পাওয়া যায় না আর কি এডিট করার। আর তো জানোই নিজে হাতে একা হাতে পুরো কাজ আমাকে সামলাতে হয়, বাড়ির টোটাল কাজ আমি একা হাতে করছি, তো ওটা ওইসব সামলিয়ে তারপর ভিডিও করা, বুঝতেই পারছো কতটা চাপের। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।